গ্রামের এক লাইব্রেরিকে কেন্দ্র করে দুই তরুণ তরুণীর প্রেম, স্বপ্ন, সংকল্প ও পুনর্মিলনের গল্পে নির্মিত হয়েছে নাটক ‘সাইফুল লাইব্রেরি’। অপর্ণ রুবেলের রচনায় এটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকের প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি, খায়রুল বাশার। নাটকের চিত্রনাট্য নিয়ে রুবেল আনুশ জানান, জ্ঞান বিকাশ নামের এক লাইব্রেরির কর্মী সাইফুল তার আন্তরিকতা ও পরিশ্রমে এলাকার শিক্ষার্থীদের হৃদয় জয় করে নেয় সে। একদিন তার সঙ্গে পরিচয় হয় তন্নি নামের এক তরুণীর। ধীরে ধীরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তবে তন্নির বাবা ও সাইফুলের দারিদ্র্যের বাস্তবতা বাধা হয়ে দাঁড়ায় তাদের সম্পর্কে। সাইফুলকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়। তন্নি লাইব্রেরি খোলার শর্ত দেন সাইফুলকে। শর্ত পূরণে অর্থের তাগিদে সাইফুলের সংগ্রাম শুরু হয়। বিচ্ছেদ ঘটে তাদের সম্পর্কের। তবে 7 বছর পর তাদের পুনর্মিলন ঘটে। তখন দুইজন নদীর ধারে তাদের জীবনের না বলা গল্প শোনায়। এভাবেই এগিয়ে যাবে নাটকটি। নাটকটি নিয়ে প্রত্যাশার কথা জানিয়ে আনুশ বলেন, নাটকের গল্পটা সুন্দর, অভিনয় শিল্পীরাও বেশ ভালো অভিনয় করেছেন। আশা করছি দর্শকের ভালো লাগবে। গত নভেম্বর 3 দিন ঢাকার বাইরে হয়েছে নাটকের দৃশ্যধারণ। নাটকটি মুক্তি পেয়েছে লেভেল ক্লাব 11 এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।